তো সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা পিএলপি ফাইলের ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা পিএলপি ফাইলটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে একশো টাকার স্ট্যাম্প ডিজাইন ফ্রী পি এল পি। এই সুন্দর ফ্রী পি এল পি ফাইলটি পেতে হলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে জয়েন করবেন। জয়েন করার পর কাঙ্ক্ষিত ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা সরাসরি ফাইলটি আনজিপ করার জন্য চার সংখ্যার একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে, যেটি আমার ভিডিওর মাঝখানে একটি একটি করে দেওয়া থাকবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, চার সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করুন। সংগ্রহ করার পর ফাইলটি ডাউনলোড করে আনজিপ করার পর আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর open P L P file, open P L P ফাইলে ক্লিক করলে আপনারা যে কিছুক্ষণ আগে ফাইলটি ডাউনলোড করলেন, চার সংখ্যার পাসওয়ার্ডটি দেওয়ার পর যে আনজিপ করার পর আপনাদের সামনে ফাইলটি শো করবে হান্ড্রেড টাকা স্ট্যাম্প। সিম্পলি এটাতে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করবেন। এই হলো পি এল পি ফাইলটি। খুব সাধারণ একটি সিম্পল একটি ফাইল। এটি আপনারা বিশেষ সতর্কীকরণ দ্রষ্টব্য, এটি আপনারা সরকারি কাজে কেউ ব্যবহার করবেন না। এমনিতেই আপনারা যদি কাউকে গিফট টিফট করতে চান বা এমনি সাধারণ কাজে আপনারা খুব সহজেই এটি ব্যবহার করতে পারবেন। তো এখানে পি এল পি ফাইলটি এডিট করার জন্য আপনারা প্রথমেই চলে আসবেন লেয়ার অপশনে। লেয়ার অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন আপনারা যা কিছু চান সব কিছুই এখানকার খুব সহজেই পরিবর্তনযোগ্য। তো আমি এখান থেকে প্রথমে দেখাচ্ছি স্ট্যাম্পের যে মূল Logo টি রয়েছে, এটি একটি পিএনজি আকারে আমি দিয়েছি। এটা এডিট করার কোনো অপশন নেই, একশো টাকার স্ট্যাম্প এটা হয়ে থাকবে, এখানে এডিট করার মতো নেই। আপনারা যদি পঞ্চাশ টাকার এটা করতে চান তাহলে একটা পিএনজি গুগল থেকে ডাউনলোড করে পঞ্চাশ টাকার স্ট্যাম্পের সাইজ করে আপনারা এখানে বসায় দিতে পারবেন। তারপর হচ্ছে আপনারা স্ট্যাম্পের যে সংখ্যা থাকে, দুই সংখ্যার একটি আমি এখানে লেখা আছে গ এবং ঞ, আপনারা চাইলে এটা পরিবর্তন করতে পারেন বা এভাবে এটা রেখে দিতে পারেন। তারপরে হচ্ছে আপনার আবার লেয়ার অপশনে ক্লিক করবেন, স্ট্যাম্প নাম্বার, একটা স্ট্যাম্প নাম্বার হয়, এটা আপনারা যদি চান এভাবে রাখবেন অথবা আপনারা আপনাদের মতো ইচ্ছা মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে আবার লেয়ার অপশনে ক্লিক করবেন, অঙ্গীকারনামা। আচ্ছা, এটাই মূল বিষয়। এখানে আপনারা অঙ্গীকারনামা দিতে পারেন, আপনার স্ট্যাম্পটা কোন বিষয়ের ওপর, অনেকেই দোকান চুক্তি, তারপর হচ্ছে গাড়ির মালিকানা পরিবর্তন, আর বিভিন্ন যে আপনার হেডলাইনটি রয়েছে সেটা এখানে খুব সহজেই দিতে পারবেন। তারপর হচ্ছে ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পর এখানে যে শ্যাডোটা রয়েছে এই শ্যাডোটার উপরে ক্লিক করবেন। এটা হচ্ছে অঙ্গীকারনামার নিচে একটা শ্যাডো রয়েছে, এটা আপনারা দিতে পারেন অথবা আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আমি একটা লেখা টাইপ করেছি, মূলত এটার উপর ডিপেন্ড করে আপনারা আপনাদের স্ট্যাম্পটা কোন বিষয়ের উপর হবে বা কি বিষয়ের উপর করতে চাচ্ছেন এটা খুব সহজেই এখানে এডিট করতে পারবেন। আমি যেমন এখানে রেখেছি আমি তারেক রহমান এই মর্মে বিবৃতি প্রদান, এটা আমার গুগল থেকে ডাউনলোড করা, আপনারা পড়ে নেবেন, সম্পূর্ণটা পড়লাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর আপনারা এখানে ফুল ফরম্যাটে এই ফন্ট রেখে আরও ফরম্যাট, আরও লেখা বাড়াইতে পারবেন বা কমাইতে পারবেন বা আরও দুই তিন পেজ চার পেজ করতে পারবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পর স্বাক্ষর এবং তারিখ নিচে আসবে, স্বাক্ষর এবং তারিখ। আপনারা এখানে স্বাক্ষর এবং তারিখ, অনেক সময় দেখা যায় আপনারা যদি কোনো কিছু মোবাইল ফোন বা অন্য কিছু বিক্রি করতে চান তাহলে সাক্ষীর প্রয়োজন হয়, এখানে আপনারা এডিট করে সাক্ষী পর্যন্ত লিখতে পারবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আরেকটা শ্যাডো রয়েছে, এটি হচ্ছে আপনার স্বাক্ষরের যে পাশে শ্যাডোটা রয়েছে, এটার জন্য আপনারা এভাবে রেখে দিতে পারেন। তারপর এখান থেকে আর বেশি কিছু পরিবর্তনের দরকার নেই। আপনাদের যদি প্রয়োজন হয় যে আরও কোনো কিছু অ্যাড করবেন, সাক্ষীর নাম বা সাক মানে আপনার এখানে একটা প্রবাদ মানে স্ট্যাম্পের সচরাচর মূলত যেটা থাকে, দেশ প্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন, এটা আপনারা চাইলে রাখতে পারেন বা আপনারা ডিলিট করে দিতে পারবেন। এই হলো সুন্দর পি এল পি ফাইলটি। এখান থেকে আপনারা যদি সরাসরি এটা ডাউনলোড বা সেভ করতে চান, শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর ভালো রেজুলেশন পাওয়ার জন্য কাস্টম যে অপশনটি রয়েছে এখানে সেভ টু আলট্রাতে দিলে, সেভ টু গ্যালারিতে দিলে খুব সহজেই আপনাদের সামনে এটি সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন করবেন। এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই জয়েন করবেন। এখানে নিত্য নতুন পি এল পি ফাইলগুলো খুব সহজেই ফ্রিতে দেওয়া দেওয়া হয়। আবারও সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।
A J J Tech official YouTube channel.